হয়ে গেল।
হাবিয়ার এখন বাজে হয়েছে রাত 12টা। রাত 12টার সময় আমরা জঙ্গলের ভিতরে যে কোনো তো কাহিনী আছে। কাহিনী হলে কি, শয়তান আছে না, শয়তান তাড়ানোর লগে আমরা একটা বুদ্ধি সিস্টেম করছি। দেখুন কিভাবে একটা বোতল আছে, বোতলের ভিতরে বালু আর তাবিজ ভরা আছে। তাবিজ দিয়ে মাটি চাপা দিয়ে বাসার চারো কুলে রাখি। আমাদের সাথেই চলুন, দেখি আরও কিছু অনেকগুলো বোতল আছে, সেগুলো আমরা একে একে গর্তের ভিতরে রাখবো। এগুলো যদি রাখি তাহলে বাসা বাড়িতে কখনো কোনো শয়তান বা আশরা আমাদের আক্রমণ করতে পারবে না। এর জন্য ওজারা করে কি, বোতলের ভিতরে বালি রাখে, বালির ভিতরে তাবিজ, এই গর্ত করছে, একটি পাতা দিয়ে বোতলটা রেখে দিল। এবার অন্য গ্রুপ এসে তার মাটি চাপা দেবে। আমরা আমাদের মাটি চাপা দেওয়ার কাজ না, আমাদের শুধু খালি বোতলটা ফিট করে রাখার। চলুন আমরা যাইতেছি। ওমা, আসলে কি শয়তান? না, এটা শয়তান না। রাত বাজে 12টা, কিন্তু অনেক গহীন বন। না, এখানে নাই। এভাবে 16টা আমরা গর্ত খুঁজছি। 16টা গর্তের ভিতরে একটি একটি করে পাতা দিব। পাতা দিয়ে তারপর একটা কি করব, একটা বোতল দেব। দেখুন কিভাবে কি করতেছে। আসলে কি আপনারা মনে হয় কি মানে শয়তান বলতে কোনো আছে পৃথিবীতে?
তো শয়তান আছে কি না কি আছে সেটা আপনারা কমেন্ট বক্সে জানাই যাইবেন। যদি না থাকে তাহলে ওজারা এভাবে বন্ধক দেয় কেন? যাইতেছি একে একে সবগুলো দিতেছি। না, এটা হবে না, এটার ভিতর কলস রাখবে বুঝছেন। দেখি এটার গর্তটা একটু বেশি তো, এর জন্য কলস রাখবে এটাই। আমরা কি বোতল দেব, আমরা বোতলের জন্য। দেখুন শয়তান কিন্তু যে কোনো সময় আসতে পারে। আমরা দলে 4-5 জন আছি, একা থাকতে তো ভয় লাগে, যদি কখনো যদি সামনে আইসে পড়ে তখন কি করবো। এখনো বোতল আছে আমাদের কাছে 4 পিস। দেখুন কিভাবে কি করতেছি। এগুলো আমরা দিনের বেলা খুঁজে রাখছি, কারণ হচ্ছে রাত্রে খুঁজলে যদি ভয় লাগে, দিনে খুঁজে রাখছি আর রাত 12টা এসে আমরা এগুলা পূরণ করে দেখতেছি। দেখুন 12টা 45 বাজে। ওই অনেক আমাদের আরো লোক আছে। ও মা, ভয় লাগতেছে। দেখুন 12টা 45 এখন একটা সময়, 12টার সময় 45 সময় আমরা জঙ্গলের ভিতরে। দেখি আসলে বাস্তব জীবনে কখনো তো শয়তান দেখি না, এখন দেখা হয় কিনা। আর মাত্র দুইটি আছে, এটা দিলে।
এই।